নতুন বছরে হাতে নতুন বই, উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সকাল থেকেই সাজো সাজো রব। একদিকে স্টুডেন্টদের পদযাত্রা, অপরদিকে সারা স্কুলময় নতুন বইয়ের গন্ধ। দিনটি মিলে মিশে একাকার। নতুন বছরে হাতে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত jalpaiguri দেবনগর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের থেকে অভিভাবক অভিভাবিকারাও। দুপুরে এক অনাড়ম্বর পরিবেশে দেবনগর সতীশ লাহিড়ী বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারিজাত চৌধুরীর হাত দিয়ে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের হাতে নতুন বই তুলে দিয়ে বুক ডে শুভ সূচনা হয়। এরপর দেবনগর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিংশুক বোস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের হাতে নতুন বই তুলে দেন। পড়ুয়ারা জানান, নতুন ক্লাসে উঠে নতুন বই পেয়ে আনন্দ হচ্ছে। কাল থেকে সব নতুন। একই কথা শিক্ষক শিক্ষিকাদের মুখেও। ওদের নতুন ক্লাস, নতুন বই পাওয়া দেখে নিজেদের শৈশবের কথা বারবার মনে পড়ে যাচ্ছে।
আজকে হচ্ছে দু তারিখ জানুয়ারি মাসের, আজকে বুক ডে আজকে আমরা পালন করছি এখানে। হ্যাঁ, আর দেবনগর এই যে দেখুন নিম্ন বুনিয়াদি প্রাইমারি স্কুল যে, সেখানে আমরা বাচ্চাদের হাতে বই তুলে দিলাম। হেডমাস্টার মশাই আছেন এবং আজকে খুব আনন্দের দিন যে বাচ্চারা নতুন বই হাতে নিয়ে বাড়ি যাচ্ছে। তো সবাই খুব, হ্যাঁ, সকালবেলা আমরা চিলড্রেন্স ডেও করেছি, সেই উইক আর কি, স্টুডেন্টস উইক হিসেবে আমরা র্যালি করেছি এবং এখানে বইপত্র আমরা দিচ্ছি।
সকালে আমরা চিলড্রেন্স ডেও করেছি।
সব মিলে একটা বেশ আনন্দঘন একটা পরিবেশ।
তো উৎসবের মধ্যে আছে শিক্ষা সংক্রান্ত উৎসব। আমরা সকালে চিলড্রেন উইক পালন করেছি। দেবনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং সতীশ লাহিড়ী উচ্চ বিদ্যালয় এবং কুমুদিনী বিদ্যালয় আমরা সব একত্রিতভাবে একটা পদযাত্রা করি। জেলা প্রশাসন, ডিআই, চেয়ারম্যান সবাই উপস্থিত ছিলেন। এর পরবর্তী ছিল আজকে দোসরা জানুয়ারি আমরা বুক ডে করি। আজকে আমার পার্শ্ববর্তী যে স্কুল সতীশ লাহিড়ী হাই স্কুল, সেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের হাত দিয়ে আমরা দেবনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পাঠ্যপুস্তক দু হাজার চব্বিশ সালের নতুন পাঠ্যপুস্তক নতুন শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলাম। আজকে আমরা প্রথম পর্যায়ে প্রায় ছাপ্পান্ন জন ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলাম।